Thank you ভাইয়া।
বক্সে আসেন, আপনাকে আমি thank you বলার জন্য বলতেছি না।
যাত্রী ছিল তো এই পাশে, কাটা দিয়ে বের করে এখানে নামাইছিলাম।
আপনাকে আমি ধরছি?
না না উনি ধর না উনি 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 কোথায় গেছে চাবি তো।
আমার সার্জন স্যার ধরছে? আমার সার্জন স্যার ধরছে?
ভাই একটু সরেন। ভাই এখানে এখানে ডাকবো, অফ করতেছি। যাত্রী নামাই, এখানে নামাই,
দাম সামান্য এবং সবার সাধ্যের মধ্যে। প্রতি প্যাকেট বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। এই হাই পাওয়ার চায়না ম্যাজিক গ্যাস সম্পূর্ণ প্রাকৃতিক গাছের নির্যাস ও ঘাসের নির্যাস নিম, তুলসী, আকল, পেট্রোলিনা, ইউক্যালিপটাস,
সাইড করি ভাই, সাইড করি। এ ভাই একটু সাইড দেন, নামেন।
গাড়ির চাবিটা কোথায়? চাবিটা দিলে ভালো হয়।
সরাচ্ছি,
গাড়িটা লক করেন। আপনি রঙে আসছেন তো? রঙে আসছেন তো?
রং সাইড আসছে এর জন্য। একটু একটু ভাই একটু। একবার ভাবছিলাম আপনার ওদিকে নামাই দিব, পরে আস্তে আস্তে খাই দিছে। স্যার ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
আমি আসলে একটা যাত্রী ছিল তো এই পাশে, কাটা দিয়ে বের করে এখানে নামাইছিলাম।
আপনাকে আমি ধরছি?
না না উনি ধর না উনি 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 কোথায় গেছে চাবি তো।
আমার সার্জন স্যার ধরছে? আমার সার্জন স্যার ধরছে?
না না উনি নিয়ে গেছে চাবি কোথায় নিচে জানার জন্য।
ওই যে ওইখানে আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আপনাকে ধরছি, আপনাকে বলেন
না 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 আপনাদেরই তো লোক, এখন তো ওনারা এখন আপনাদেরই লোক।
না, না ওনারা আমাদের লোক না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ভালোবাসা।